চট্টগ্রামে মঙ্গলবার ষোলো জুলাই বিকেল তিনটার দিকে মুরাদপুর এলাকায় আন্দোলনকারী ও ছাত্রলীগের সাথে সংঘর্ষে ওয়াসিম আকরাম ও পথচারী ফারুক নামে দুজন নিহত হয়েছে। নিহত ওয়াসিম আকরামের বাড়ি কক্সবাজারের পেকুয়া উপজেলা সদর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের দক্ষিণ মেহেরনামা বাজার পাড়া এলাকায়। নিহত ওয়াসিম আকরাম ওই এলাকার শফিউল আলম ও জ্যোৎস্না আক্তারের ছেলে। দুই ভাই ও তিন বোনের মধ্যে ওয়াসিম দ্বিতীয়। সে সদর ইউনিয়নের মেহেরনামা উচ্চ বিদ্যালয়ের দুই হাজার সতেরো সালের এসএসসি ব্যাচ এবং চট্টগ্রাম কলেজের সমাজবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র। জানা যায়, ওয়াসিম আকরাম চট্টগ্রাম কলেজের ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য এবং পেকুয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, সংঘর্ষের শুরুতে লাঠিসোঁটা নিয়ে হামলা করলেও পরে গুলিবর্ষণ ও ককটেল বিস্ফোরণ শুরু হয়। কয়েকজন অস্ত্রধারীদেরকে গুলি ছুটতে দেখা যায়। এ সময় শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে পড়েন। পরে তারা ইটপাটকেল নিক্ষেপ করতে থাকেন। এভাবে চলতে থাকে পাল্টাপাল্টি ধাওয়া। সংঘর্ষ ছড়িয়ে পড়লে নগরের ব্যস্ততম সিডিএ এভিনিউ সড়কে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। আতঙ্কিত হয়ে সাধারণ মানুষ এদিক ওদিক ছুটাছুটি করতে থাকে। শিক্ষার্থীদের কয়েকটি অংশ অলিগলিতে ঢুকে পড়লে সেখান থেকেও খুঁজে বের করে হামলা করা হয়েছে। Mobarak Uddin Nayan, the Cox News, T C N desk news.